তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তো এই যে ওল ভাতে মাখবো, লঙ্কা ভেজেছি, পাখাটা চাল। তো অনেকদিন পরে ফের ভিডিও করছি, প্রত্যেকদিন ভিডিও ছাড়তে পারি না, জানি বন্ধুরা আমার উপর খুবই রাগ করেছো। আমার চ্যানেলে সাবস্ক্রাইব সব কমে গেছে, কি করবো বলো বন্ধু? বাচ্চাটাকে সামলে তো একা সংসারে পারি না। এখানে একটা কল ছিল, দেখো না আবার কলটা ভেঙে, সেই জল আনতে যেতে হয় কত দূরে জানো। এবার জল আনি, জলটা ভালো না খেতে, একদম এত ঘোলা ঘোলা মতো। এই যে পেঁয়াজ ভাজছি, লঙ্কা ভেজে নিয়ে পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে ওই ভাজাটা মাখবো। আর এই যে গোটা গোটা এই যে পটল কেটেছি, এই যে পটলটা ঝাল করবো। সকালবেলা ওকে ডিমের তরকারি করে দিয়েছিলাম, ভেন্ডি আলু ভেজে দিয়েছিলাম, ঠিক আছে। সকালে দুটো বেশি তরকারি করতে পারি না, তো দুটো করে দিয়েছিলাম। একটু পেঁয়াজ লঙ্কা ভাজছি। মা ছিল, চলে গেল, বাবার শরীরটা ভালো নয় বলছে, ঠিক আছে। উনি পড়ে গেছিলো, আমার ছেলে ধরতে গিয়ে ওর সাথে ওকে ধরতে গিয়ে বাইরে পালাচ্ছিল বলে ওকে ধরতে গিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে বাঁ হাতটা এত জোরে লেগে গেছে যে ব্যথা, প্রচন্ড ব্যথা করছে, তো ব্যথাতে দম ফেলতে পারছে না, এতটা কষ্ট হচ্ছে। তাই বললাম ডাক্তারের কাছে নিয়ে যেতে, সেখানে গেল, আসলে ফোন করবে, পাশে ডাক্তারখানা আছে, ওখানে নিয়ে গেলো, এসে ফোন করবে বললো। আমি কী করবে রান্না করার, ছেলেটারও শরীর ভালো না, ওর তো ওরকম সমস্যা লেগেই থাকে, ওরও শরীরটা ভালো নয়, কী করবো বলো বন্ধুরা। এইসব মিলিয়ে গুছিয়ে আমি প্রত্যেকদিন ভিডিও পোস্ট করতে পারি না, আমার প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। কিসের জন্য বলতো, প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, প্রত্যেকদিন আর ভিডিও পোস্ট করা হয় না, করতে পারি না, কি করে পোস্ট করবো বলো বন্ধুরা। ওটা তুলি, ভাজাটা তুলি। নাইটিটার কালারটা একটু চেটে গেছে, হালকা হয়েছে, এটা অনেক বছরের নাইটিটা, তখন আমার ছেলে হয়নি তখনকার, হ্যাঁ কিছু হয়নি বলো বন্ধুরা। আজকে একটু মনটা ভালো ছিল বলে একটু সাজাগুজি করেছি আর সেজেছি। পটলগুলো আমি ভেজে নিচ্ছি এবার, একটু সেজেছি, হলুদ আর নুন দিয়ে পটলটা হালকা একটু ভেজে নেবো, ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে ঝালটা দেবো।
অল্প একটু ঢেকে ঢেকে আবার ভাত হয়ে এসছে, ভাতটা হয়ে গেছে। ছেলেটা কাঁদছিল, ওর পেটটা একটু ফাঁপ দিয়েছে, প্রচণ্ড মানে গ্যাস হয়ে গেছে, ঠিক আছে। তো পেটটা একটু ফাঁপ দিয়েছে বলে কিছু খায়নি সকাল থেকে, একদম ভাত খাওয়া না, একটু মুড়ি ভিজিয়ে দুবার মতো যাই করে খাইয়েছে, আর খায়নি। তো ফেলে দিতে শাশুড়ি মা উপরে নিয়ে গিয়ে দোলনায় বসিয়ে রেখেছে। তাতে রান্নাটা সেরে নিয়ে আবার বাড়িতে ফোন করতে হবে, বাবা কেমন আছে জিজ্ঞেস করতে হবে। এই ফড়িং পোকাগুলো এত হয়েছে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেউ রাগ করো না, প্রত্যেকদিন ভিডিও বা পোস্ট করতে পারি না বলে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো যাই হোক, এই বলে ভিডিওটা আমি শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, টাটা। রেসিপিটাও দেখাতে পারলাম না, তোমরা সকলে ভালো থেকো, টাটা, গুড নাইট।